এটা হল ইহুদি খ্রিস্টানের দেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের দোয়ায় আমি শাহিন সার্বিয়া থেকে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। তো আপনারা আমাকে অনেক প্রশ্ন করে থাকেন, তার মধ্য থেকে আজকে দুইটা প্রশ্নের উত্তর দিব। যে দুইটা প্রশ্ন হলো যে শাহিন ভাই, সার্বিয়াতে দাড়ি রাখা যায় কিনা? আরেকটি প্রশ্ন হলো যে শাহিন ভাই, সার্বিয়াতে পাঞ্জাবি প্লাস টুপি পরা যায় কিনা? খুব সুন্দর দুটি প্রশ্ন। তো দুটি প্রশ্নের উত্তর দিব। তবে দেখেন ভাই, এটা হল ইহুদি খ্রিস্টানের দেশ। এই দেশে মূলত দাড়ি রাখা যায়, কিছু কিছু ক্ষেত্রে আবার দাড়ি রাখা যায় না। যেমন যদি আপনি রেস্টুরেন্টে কাজ করেন, কিছু কিছু রেস্টুরেন্টে কাজ করতে হলে আপনার দাড়ি রাখা যায় না। তো ২ নাম্বার, যদি কোনো বাসায় কাজ করেন, কারো বাসায় কাজ করেন, যেমন ইহুদি খ্রিস্টান ওরা, যদি ওদের বাসায় কাজ করেন তাহলেও দাড়ি রাখতে পারবেন না, ঠিক আছে? আর আপনার আরেকটি প্রশ্ন হলো যে পাঞ্জাবি টুপি পরা যায় কিনা? যে দেখেন ভাই, সার্বিয়াতে পাঞ্জাবি টুপি পরা যায়, কোনো সমস্যা হয় না। যেমন প্রমাণ হলাম আমি। আমি একদিন ৪০ কিলোমিটারের রাস্তা অতিক্রম করছি বা শহরের মধ্যে ঘোরাফেরা করছি পাঞ্জাবি প্লাস টুপি পরে, কোনো সমস্যা হয় নাই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।